হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Mehedi Vai Foodie once again নতুন একটা ফুড ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে কোকোনাট কেক খাচ্ছি, যেটা হচ্ছে অল টাইমের। অলটাইম হচ্ছে প্রাণের একটা আইটেমস এবং এটার মধ্যে অনেক কিছু পাওয়া যায়। আজকে কেক দেখছি কোকোনাট বা নারিকেলের। সো কেটে দেখি এটা খেতে কেমন। সো আমার সামনেই কাঁচি আছে, কেটে ফেললাম। 20 টাকা করে হচ্ছে এটার দাম। এই হচ্ছে কেকস। তো 20 টাকায় কেক মন্দ না, খেয়ে দেখি, খেলে বুঝতে পারবো ওর্থ it কিনা। Because যদি মজা না হয় তাহলে 20 টাকা অনুযায়ী এটা ওর্থ it না, because quantity অত বেশি মনে হচ্ছে না। বিসমিল্লাহ, একটু খাই। আমার কাছে প্রথম বাইটে ভালোই লেগেছে, বাট কোকোনাটের সাথে কতটা সামঞ্জস্যপূর্ণ একটু খেয়ে দেখি। যেটা হয়েছে 10 টাকার যে কেক থাকে খেতে ওরকম কোকোনাটের হালকা ফ্লেভার আছে বলা যায়। সো that's it, আপনার সাথে ট্রাই করতে পারেন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।